জীবনে সুখ, শান্তি, আনন্দের জন্য সবসময় দূর দূরান্তে ট্রাভেল করতে হবে, পাহাড়ে সমুদ্রে যেতে হবে তেমন কিন্তু নয়। অনেক সময় চাইলে আমরা আমাদের আশপাশে ঘুরেও পরিবারদেরকে নিয়ে আনন্দ উপভোগ করতে পারি। যেমন আজকে পরিবারের সকলকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম শিশু মেলায়। সেখানে যে বাচ্চারা অনেক আনন্দ করেছে, আমরা তা দেখে নিজেরাও খুব আনন্দিত হয়েছি। তারা কেউ নৌকাতে চড়েছে, কেউ দেখা গেছে যে এই ড্রাগনের ট্রেনে চড়েছে, লাফালাফি করেছে, দোলনায় দুলেছে, এরকম আরও অনেক রকমের আনন্দ করেছে। বাচ্চাদের সাথে এরকম মিশলে তাদেরও ভালো লাগে। কেননা বর্তমান সময়ে দেখা যায় আমাদের বাচ্চারা শুধু ঘরের মধ্যেই তারা অধিকাংশ সময় থাকে। আগের মতো সেই মাঠে ঘাটে বাচ্চারা কিন্তু খুব দৌড়ায় না। আমরা রক্ষণশীল পরিবার হিসেবে দেখা যায় বাচ্চাদেরকে আমাদের আয়ত্তের মধ্যে রাখার জন্য তাদেরকে অধিকাংশ সময় বন্দির মতো করেই রাখি। তো এরকম আনন্দের জন্য আমরা চাইলে আমাদের সন্তানদেরকে নিয়ে মাঝে মাঝে আমাদের আশপাশে ঘুরে দেখতে পারি, তাদের সাথে আনন্দ করতে পারি। এর মাধ্যমে তাদের সাথে আমাদের বন্ডিং বৃদ্ধি হবে, তাদের সাথে সম্পর্ক আমাদের আরও স্বাভাবিক হবে, তারা সব কিছু আমাদের সাথে শেয়ার করতে শিখবে, আনন্দ ভাগাভাগি করতে শিখবে। এবং ছোটোবেলা আমরা তাদের সাথে যেমন আচরণ করে থাকি, দেখা যাবে যে হয়তোবা তারা আমরা যখন বৃদ্ধ হব, বড় হয়ে যাব, তখন আমাদের সাথেও এমন আনন্দ করার চেষ্টা করবে, আমাদেরকে নিয়েও ঘুরতে যাওয়ার চেষ্টা করবে। তো বাচ্চাদের এই যে দৃশ্যগুলো খুবই ভালো লাগছে। তারা নৌকায় চড়তেছে, গাড়িতে চড়তেছে, আশপাশের কোলাহল সব কিছু মিলেই খুব ভালো কাটলো দিনটা। এরপর আমরা আবার ঘুরতে গেলাম মহিলাদের কিছু কেনাকাটা করার জন্য, কেননা যেহেতু মেলায় এসেছি সেখানে বাচ্চারাও আনন্দ পাক এবং বাচ্চার মায়েরাও যেন আনন্দ পায়, তাই আমি এই পাশের মেলাতে গেলাম। সেখানে যে তাদের যে প্রসাধনী আছে, চুড়ি, গহনা, এগুলো দেখলাম, কিছু কেনাকাটা করলাম। এরকম ঘোরাঘুরির পর আসলো খাওয়া দাওয়ার পর্ব। আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম, তারপর ফুচকা, এরকম কিছু খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকে ফিরে আসলাম। তো এই ব্লগটি কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগলো আশা করি জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য প্রদান করব। আসসালামু আলাইকুম।
আঙ্কেলে ব্লক করে।